ধলাই বিধানসভা সমষ্টির অন্তর্গত বিষ্ণুপুর গ্রামে আজও বিশুদ্ধ পানীয় জলের অভাবে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। জলই জীবন, এই বাস্তবতা থাকলেও দীর্ঘদিন ধরে বিষ্ণুপুর গ্রামে নিরাপদ পানীয় জলের কোনো স্থায়ী ব্যবস্থা গড়ে ওঠেনি। ফলে বাধ্য হয়ে গ্রামের মানুষ একটি ছোট নালার নোংরা জলই ব্যবহার করছেন দৈনন্দিন কাজে। ওই জলেই কাপড় ধোয়া, বাসন পরিষ্কার থেকে শুরু করে অনেক পরিবারকে পান করতেও হচ্ছে। এর ফলে শিশু, বৃদ্ধ ও অসুস্থদের স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। জলবাহিত রোগ ছড়িয়ে পড়ার ভয়ে আতঙ্কিত এলাকাবাসী। গ্রামবাসীটির অভিযোগ, আজ পর্যন্ত এখানে সরকারি নলকূপ, পাইপলাইনের জল কিংবা পরিশোধিত পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। স্নানের জন্য অনেককে প্রায় এক কিলোমিটার হেঁটে নালার কাছে যেতে হয়, যার ফলে নারী ও শিশুদের দুর্ভোগ সবচেয়ে বেশি। একাধিকবার জনপ্রতিনিধি ও প্রশাসনের কাছে আবেদন জানানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। এখন এলাকাবাসীর একটাই দাবি, অতি সত্বর বিষ্ণুপুর গ্রামে বিশুদ্ধ ও নিরাপদ পানীয় জলের স্থায়ী ব্যবস্থা করা হোক।
আমরা নদীর জল খাইয়া বহুত দিন হয়ে গেছে, আমরা অন্য পিএসসি হইয়া হারি জল পাইয়া না খাইবার লাগে। সান টান কাপড় লাতা সব উন ধোয়াই উন খাওয়া হয়। ওগুর মধ্যে আর কইতে গেলে কেউ বানায় না, পানি পাই না আমরা খাইবার, ও নালার জল খাই। বিষ্ণুপুর।
প্রায় দুই বছর হয়ে গেছে পিচি বানানি, দুই বছরও পিচির আবার জল দিছে না। আমরা নদী নালা তো খাওয়া লাগে, প্রায় সময় কুয়াটা আছে, এটা তো সারা শুকাইয়া আছে, জলে অনেক কষ্ট আমরা বিষ্ণুপুর এলাকার জল লাগি।